দর্শক, আমার ডান দিকের এই ব্রিজের অবয়বটি দেখে আপনি কি ভাবছেন? এটি ঢাকার হাতির ঝিল? না দর্শক, আপনি ভুল ভাবছেন। এটি আপনার আমার কুড়িগ্রাম জেলার হরিপুর যে তিস্তা সেতু রয়েছে, যেটি কিনা সুন্দরগঞ্জের সাথে সংযুক্ত হতে চলেছে এবং বাংলাদেশের উত্তর অঞ্চলের মানুষকে যাত্রার ভোগান্তি থেকে রক্ষা করতে চলেছে। স্বল্প সময়ের যাত্রার মাধ্যমে উত্তরবঙ্গের মানুষকে ঢাকাতে পৌঁছাতে সহায়তা করছে যে সেতুটি, হরিপুর তিস্তা সেতু, সেই একটি দৃষ্টিনন্দন অবয়ব আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। এবং আপনাদের জানিয়ে রাখি যে এখান থেকে শুরু করে হরিপুর তিস্তা সেতু একদম শেষ মাথা পর্যন্ত আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। খুব সুন্দর সুন্দর অবয়বের মাধ্যমে, সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন যে পিলার বা সুন্দরভাবে সাজানোর মাধ্যমে সেতুটি কিন্তু তৈরি করা হচ্ছে। আর এটি শুধুমাত্র যে উত্তরবঙ্গের মানুষের যাত্রার যে সময়টা সেটি কমাবে তা নয়, অর্থ কমাবে শুধু তা নয়, উত্তরবঙ্গের মানুষকে উপহার দেবে একটি দৃষ্টিনন্দন সেতু, দেখার মতো একটি জায়গা বলে আমরা বিশ্বাস করি। আজ আপনারা জানেন পবিত্র ঈদ উল ফিতরের দিন, আর আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে বিকেল গড়িয়ে আসার সাথে সাথে ঈদের দিনে কিন্তু প্রচুর মানুষ কুড়িগ্রামের অন্যতম দৃষ্টিনন্দন যে স্থান সে কিন্তু হরিপুরের এই যে নির্মাণাধীন সেতু, সেখানে কিন্তু উপস্থিত হয়েছে। আমরা যদি একটু পেছনের বিষয়গুলো দেখানোর চেষ্টা করি, সব মিলিয়ে কিন্তু লোকে লোকারণ্য অবস্থা। সব মিলিয়ে আমরা এটি বলতে চাই যে এই সেতু হওয়ার মধ্য দিয়ে উত্তরবঙ্গের মানুষের যাত্রার যে ভোগান্তি সেটি কমবে বলে আমরা বিশ্বাস করি। অচিরে খুব দ্রুতই এই উত্তরবঙ্গের মানুষের যাত্রার ভোগান্তি কমার জন্য এই সেতুটি তৈরি করা হোক, উত্তরবঙ্গের মানুষের যাতে যাত্রার সমস্যা সমাধান হয় সেটি কামনা করছি। কুড়িগ্রামের হরিপুর তিস্তা সেতু থেকে জুবাইর জিহাদি, উত্তাল বাংলা।